সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ইন্দোনেশিয়ার অন্যতম এয়ারপোর্ট জাকার্তা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা সোয়েকার্নো হাত্তা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো আপনারা অনেকেই ইন্দোনেশিয়াতে বেড়াতে এসেছেন, বিশেষ করে যারা জাকার্তা এয়ারপোর্টে নামেন, অনেক সময় এয়ারপোর্টে নামার পরে এখানকার ট্রান্সপোর্ট নিয়ে আপনাদের একটু বিড়ম্বনায় পড়তে হয়, কারণ এয়ারপোর্ট থেকে মেইন শহরের দূরত্ব প্রায় এক ঘন্টার মতো। তো এয়ারপোর্টের ভিতরে যে সমস্ত ট্রান্সপোর্টেশন আছে, যেমন এখানে যে অনলাইন ট্রান্সপোর্টেশন গ্রাব বা গোজেক আছে, এগুলো অনেক সময় এক্সপেন্সিভ হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা সহজ নিয়ম দেখিয়ে দেব যে আপনারা জাকার্তা এয়ারপোর্টে যদি নামেন, জাকার্তা এয়ারপোর্ট থেকে মেইন শহরে যেতে পারবেন খুবই অল্প টাকায়। নর্মালি এয়ারপোর্টের ভিতরে যে সমস্ত ট্রান্সপোর্টেশন থাকে, ইভেন অনলাইন ট্রান্সপোর্টেশনগুলো অনেক সময় এক্সপেন্সিভ হয়। যেমন নর্মাল ভাড়া হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার রুপিয়া। তো দুই লাখ পঞ্চাশ হাজার রুপিয়াতে ধরেন আমাদের বাংলাদেশি টাকায় সতেরোশো থেকে আঠারোশো টাকা সমপরিমাণ। আবার অনেক সময় দেখা যাচ্ছে ভাড়ার পরিমাণটা আরও বেশি হয়, যেমন তিন লক্ষ রুপিয়া থেকে সাড়ে তিন লক্ষ রুপিয়া পর্যন্ত, যেটা আমাদের বাংলাদেশি টাকায় একুশশো টাকা থেকে চব্বিশশো টাকা পর্যন্ত। কিন্তু আজকের যে নিয়মটা আমি দেখিয়ে দেবো সেটাতে অনলি পঞ্চাশ হাজার রুপিয়া বা আমাদের বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো টাকা খরচ করে আপনারা এয়ারপোর্ট থেকে মেইন শহরের ভিতরে যেতে পারবেন। আর সেই সহজলভ্য উপায়টি হচ্ছে এয়ারপোর্ট ট্রেনে চড়া। তো আপনারা জাকার্তা এয়ারপোর্ট থেকে খুব সহজেই এয়ারপোর্ট ট্রেনে চড়ে খুব অল্প টাকায় জাকার্তা মেইন শহরে যেতে পারবেন। এখানে এয়ারপোর্টের পাশেই অবস্থিত এই যে ট্রেন স্টেশন, এখানে আপনাদেরকে যেতে হবে। তো আপনারা যদি চিনতে না পারেন বা বুঝতে অসুবিধে হয়, আপনারা যে কোনো সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলেই আপনাদের এই এয়ারপোর্ট ট্রেন স্টেশনটি দেখিয়ে দেবে। তারপর আপনারা এয়ারপোর্ট ট্রেন স্টেশনে গিয়ে সেখান থেকে টিকিট নিয়ে চলে যেতে পারবেন জাকার্তা মেইন শহরে। তো চলুন এয়ারপোর্ট ট্রেন স্টেশনের ভিতরে প্রবেশ করা যাক। তারপরে কিভাবে টিকিট নিতে হবে আপনাদের সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিব। প্রবেশ করলাম এয়ারপোর্ট ট্রেন স্টেশনের ভিতরে। এখন আমাকে খুঁজে বের করতে হবে সেই জায়গাটি যেখান থেকে আমি টিকিট পারচেস করতে পারবো। আপনাদের কারো যদি বুঝতে অসুবিধে হয় যে কোথায় গেলে টিকিট কিনতে পারবেন, সবসময় এখানে যে ইনফরমেশন ডেস্ক আছে সেখানে গিয়ে আপনারা জিজ্ঞেস করতে পারেন, তারা আপনাদেরকে দেখিয়ে দিবে বা টিকিট কিনতে সহযোগিতা করবে। তাছাড়া এখানে ম্যানুয়ালি নিজে নিজেও আপনারা টিকিট কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে টিকিটের বুথগুলো আছে, এই বুথগুলো থেকেই আপনারা নিজে নিজে টিকিট পারচেস করতে পারবেন। তো আমার ক্ষেত্রে আমি টিকিটটি নিজে কিনবো। দর্শক বিন্দু, তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ডেস্টিনেশন আছে। তো আমি এখানে একজন ব্যক্তি এবং এটা হচ্ছে বিটিএস বলতে মানে আমার বর্তমান লোকেশন, আর আমি যাব হচ্ছে এই সেন্ট্রালে, যেটা বিএনসি বা বিএনআই সিটি। তো এখানে আমি ক্লিক করলাম।
তো এখানে পরবর্তী ট্রেন কয়টার সময় আছে এখানে শো করবে। তো আমি পরবর্তী ট্রেন এখানে আছে রাত আটটায় পঁচিশ মিনিট পরে, আমি এটা চুজ করলাম। তারপর এখানে আমার ফোন নাম্বার দিতে হবে। তো এখানে লোকালদের জন্য পেমেন্ট সিস্টেম হচ্ছে কিউরিস, অর্থাৎ কিউআর কোডের মাধ্যমে। আর এখানে দেখেন টোটাল পেমেন্টটা হচ্ছে পঞ্চাশ হাজার রুপিয়া, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম। তো এখানে আমি কিউরিসের মাধ্যমে পেমেন্টটা সিলেক্ট করলাম। এখানে পেমেন্ট করার সাথে সাথেই এখানে দেখুন কিছুক্ষণের ভিতরেই এটার ট্রানজেকশনটা শো করবে, যেমনটা লেখা দিল যে সাকসেস হয়েছে। তো আমার টিকিটটা কিছুক্ষণের ভিতরেই অটোমেটিকভাবে প্রিন্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসলো। তো এই হচ্ছে জাকার্তা এয়ারপোর্ট থেকে মেইন সেন্ট্রাল জাকার্তাতে যাওয়ার এয়ারপোর্ট ট্রেন টিকিট। দর্শকবিন্দু, দেখলেন কত সহজে আমি এয়ারপোর্ট ট্রেনের টিকিটটি নিজে নিজে পারচেস করে নিলাম। তো আমার তো ইন্দোনেশিয়ান ব্যাংকিং আছে, কিন্তু আপনাদের যাদের ইন্দোনেশিয়ান ব্যাংকিং নেই বা আপনারা যারা বহির্বিশ্ব থেকে ইন্দোনেশিয়াতে আসবেন ট্যুরিস্ট হিসাবে, আপনারা ক্যাশ টাকা দিয়ে এখানে যে ইনফরমেশন সেন্টার আছে বা কাউন্টার আছে সেখান থেকে আপনারা এই টিকিটটি পারচেস করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো অনলাইন ব্যাংকিংয়ের প্রয়োজন হবে না। দর্শক, আমার ট্রেনটি আরও বিশ থেকে পঁচিশ মিনিট পরে আসবে। তো ততক্ষণ পর্যন্ত এইখানে যে ওয়েটিং লঞ্চ আছে এখানে ওয়েট করতে হবে। সম্পূর্ণ ফ্লোরের ভিতরে এয়ারকন আছে, সো এখানে তেমন বিরক্ত লাগবে না। দর্শকবিন্দু, এরই মধ্যে ট্রেন এসে গিয়েছে। এখন এই টিকিটের পাশে যে কিউআর কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটি স্ক্যান করে আমাকে ইলেকট্রনিক গেট পার হয়ে তারপরে ট্রেনে চড়তে হবে। তো চলুন গেট পার হওয়া যাক। তো দেখলেনই কিউআর কোড স্ক্যান করার পরে গেট খুলে গেল। এখন ট্রেনের ভিতরে প্রবেশ করার পালা। এই হলো এয়ারপোর্ট ট্রেন। তো এই হলো ইন্দোনেশিয়ার জাকার্তা এয়ারপোর্ট থেকে মেইন সেন্ট্রাল জাকার্তাতে যাওয়ার এয়ারপোর্ট ট্রেন। ট্রেনটির ভিতরে দৃশ্য ঠিক এরকমই। আর এখানে সিট আপনারা যে যার মতো সিট চুজ করে নিতে পারবেন, কোনো সিট নাম্বার মেনশন করা নেই। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে আপনারা যারা পরবর্তীতে ইন্দোনেশিয়াতে আসতে চাচ্ছেন, বিশেষ করে জাকার্তা এয়ারপোর্টে নামবেন, তারা কিভাবে সবথেকে কম খরচে জাকার্তার এয়ারপোর্ট থেকে সেন্ট্রাল জাকার্তাতে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।